গল্পের নাম আলোয় অন্ধকার, লেখিকা রোজা ইসলাম, পর্ব ২৭। স্তব্ধ কি করছো? আমি ব্যথা পাচ্ছি তো, ছাড়ো। স্তব্ধ টিয়াকে না ছেড়ে চিৎকার করে বলল, আমি তোমাকে ধরতে চাইনি, তুমি বাধ্য করেছো। টিয়া স্তব্ধের চিৎকার ভয় স্তব্ধকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। টিয়া হতভম্ব স্তব্ধের বিহেভিয়ারে। টিয়ার মাথায় ঢুকছে না কিছু। হলো কি স্তব্ধের? এমন করছো কেন স্তব্ধ আজ? টিয়াকে আরও অবাক করে দিয়ে স্তব্ধ ধাক্কা দিয়ে ফেলে দেয় তাকে ফ্লোরে। হতভম্ব টিয়া ব্যথা পাওয়ার বদলে বিস্মিত চোখে তাকায় স্তব্ধের দিকে। টিয়া স্তব্ধের দিকে তাকিয়ে শুকনো ঢোক গেল। স্তব্ধকে খুবই ভয়ঙ্কর লাগছে, কিন্তু টিয়া বুঝলো না তাকে এভাবে ফেলে দেওয়ার মানে কি। টিয়ার প্রশ্নের উত্তরস্বরূপ স্তব্ধ চেঁচিয়ে ওঠে, সেটা away from me, will not come to me at all. আমি তোমাকে তোমাকে আহ। মাথা দুই হাত দিয়ে চেপে ধরে চিৎকার করে উঠে স্তব্ধ। আর বলতে পারছে না, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে না। বারবার নিজের চুল হাত বুলাচ্ছে স্তব্ধ। নিজেকে শান্ত করতে ব্যর্থ স্তব্ধ। শান্ত হতে না পেরে এবার চুল টেনে যাচ্ছে অনবরত। টিয়া স্তব্ধের দিকে আকস্মিক দৃষ্টিতে তাকিয়ে সে বোঝার চেষ্টা করছে কি বলতে চাইছে স্তব্ধ। এমন উন্মাদ এর মতো বিহেভিয়ার কেন করছে স্তব্ধ? ভয় করছে টিয়ার স্তব্ধের বিহেভিয়ারে। হুট করে স্তব্ধ টিয়ার দিকে তাকিয়ে জোরে একটা শ্বাস নিল। না, শান্ত হতে পারল না সে। তড়িৎ গতিতে টিয়ার মুখোমুখি বসে আবারও চিৎকার করে বলল, I never wanted to love you, but I was forced to do that. তোমার জন্য বাধ্য হয়েছি, তোমার জন্য, because of you. তুমি আমার কাছে এসেছো। You said I love you Stabdha. I did not go to you. Don't try to come to me at all. Just stay away from me. টিয়া স্তব্ধ হয়ে ফ্লোরে বসে আছে। স্তব্ধের বলা এক একটা কথা বুঝতে অনেকটা সময় লেগেছে তার। টিয়া এতদিন মরিয়া হয়ে জানতে চাইতো স্তব্ধ তাকে কেন একটু ভালোবাসতে পারেনি, কিন্তু আজ সেই স্তব্ধ বলছে সে ভালোবাসতে বাধ্য হয়েছে টিয়াকে। তারই জন্য টিয়া খুশি হবে না স্তব্ধের বিহেভিয়ারে রাগ করবে নাকি ভয় পাবে বুঝলো না। এভাবে কাউকে টিয়া ভালোবাসা প্রকাশ করতে সিনেমাতেও দেখেনি, তাই চুপচাপ উঠে দাঁড়ালো। স্তব্ধ এখনও হাঁটু ভেঙে মাথা নিচু করে ফ্লোরে বসে। টিয়া এক নজর স্তব্ধের দিকে তাকিয়ে নিঃশব্দে কান্নার ফলস্বরূপ চোখের পানিগুলো মুছে নেয় হাতের উল্টো পিঠে। তারপর বারান্দার দিকে হাঁটা দিতে স্তব্ধের গম্ভীর গলায় বলে ওঠে, You have to marry me tomorrow, get ready for marriage. টিয়া এক মুহূর্তের জন্য থমকে গেল। তার মাথায় বাজ পড়ল স্তব্ধের এই কথায়। সে অবাক হয়ে পিছনে ফিরে তাকায়। স্তব্ধ উঠে দাঁড়িয়ে আছে, পকেটে দুই হাত ঢুকিয়ে টিয়ার দিকে পিঠ দিয়ে।
দাঁড়ানো ভঙ্গিমাটাও ভাবলেশহীন, একটা don't care ভাব ফুটে উঠেছে তার। টিয়ার বুক ধুকপুক করছে, মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে, শুধু মাথায় একটা কথাই ঘুরঘুর করছে, যেহেতু স্তব্ধ নিজেই আবার বিয়ের কথা বলছে তাকে, তার মানে তাকে বিয়ে করেই ছাড়বে স্তব্ধ। কিন্তু টিয়া কিছুতেই স্তব্ধকে বিয়ে করতে পারবে না, কিছুতেই না। একবার একটা ভুল এর জন্য স্তব্ধের লাইফে নিজেকে জড়িয়ে ফেলেছে, তাই আজ তার এই অবস্থা, ফ্যামিলি থেকে ইভেন দেশ থেকে দূর। স্তব্ধকে বিয়ে করে নিজেকে আর তার ফ্যামিলিকে আর কষ্ট দিতে চায় না টিয়া। কে জানে তাকে ছাড়া বাবা মা আরাব কীভাবে আছে। টিয়া এতদিন এটা বুঝে গেছে স্তব্ধের লাইফে থাকতে হলে ফ্যামিলি বলতে হবে, ফ্যামিলি ছাড়তে হবে। টিয়া সেটা কিছুতেই পারবে না, একদমই না। আর তাছাড়া স্তব্ধের বউ আছে, যদিও আছে কি নেই টিয়া আদৌ সঠিকটা জানেই না। জানেই না যাকে ভালোবেসে সে কে, কী করে, কোথায় থাকে, কিছু না। এমন একটা অচেনা মানুষকে ভালোবাসা যায়, কিন্তু তার সাথে চিরজীবন থাকাটা কষ্টের, প্রচুর কষ্টের, সেটাও টিয়া বুঝে গেছে। নিজের একার কষ্ট টিয়া মানতে হাজারবার রাজি স্তব্ধের সাথে সারা জীবন থাকতে, কিন্তু মা বাবাকে টিয়া কষ্ট কিছুতেই দিতে পারবে না। স্তব্ধের সাথে বিয়ের কথা ওদের মিথ্যে বলে টিয়া অন্যায় করেছে, সেটাই কুরে কুরে খাচ্ছে টিয়ার ভেতরটা। আর এখন স্তব্ধকে বিয়ে করে তাদের থেকে নিজেকে দূরে রেখে টিয়া তাদের সাথে আর অন্যায় করতে পারবে না, কিছুতেই না। টিয়া দূরে থাকলেও এটা জানে তার ফ্যামিলি কেউ তাকে ছাড়া ভালো নেই। টিয়া এসব ভেবে ফুপিয়ে কেঁদে ওঠে। স্তব্ধ এখনও ঠায় দাঁড়িয়ে আছে। সে বুঝতে পারছে টিয়া কি ভাবছে, টিয়ার ডিসিশন কি হতে পারে। তাও টিয়া কি ভাবছে ভাবতে স্তব্ধের চোয়াল শক্ত হয়ে আসছে। যদিও টিয়ার ভাবনাটা নর্মাল, সে জানে যে কেউ নিজের এবং নিজের ফ্যামিলি ভালো চাইবে, কিন্তু তাও স্তব্ধ মানতে পারছে না টিয়ার ভাবনাগুলো। সে তো টিয়ার ভালোর জন্যই সব করছে, স্তব্ধকে টিয়া বুঝতে পারছে না, তাতে স্তব্ধের রাগটা হচ্ছে। টিয়া কিছুক্ষণ পর তার চোখ মুখ মুছে মৃদু চিৎকার করে বলে ওঠে, I can never marry you, never. I just want to go back to BD. স্তব্ধের দ্রুত গভীর গলায় জবাব জানতে চায়নি, জানিয়ে দিয়েছে শুধু। টিয়া স্তব্ধের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি এমন কেন? আমি মরে গেলেও তোমাকে বিয়ে করব না, অসম্ভব। স্তব্ধ বাঁকা হাসলো একটু, তারপর পিছনে ফিরে টিয়ার একদম চোখে চোখ রেখে তীব্র তীক্ষ্ণতা ভরা দৃষ্টিতে তাকিয়ে রইল। টিয়ার খুব অস্বস্তি হচ্ছে স্তব্ধের তীব্র তীক্ষ্ণ দৃষ্টিতে, তাই সে স্তব্ধের চোখ হতে পালানোর জন্য বারান্দার দিকে ছুটে চলে গেল। স্তব্ধ আবারও বাঁকা হেসে ফ্লোর থেকে শপিং ব্যাগটা তুলে কাবার্ডে রেখে ধীর পায়ে বেডে গিয়ে ধূপ করে শুয়ে পড়ল। উল্টো হয়ে পা তার বেডের বাইরে ঝুলে আছে। মাথা দুই হাত দিয়ে চেপে ধরে চোখ বন্ধ করে রইল স্তব্ধ। মাথায় খুব পেইন হচ্ছে, আর এই মুহূর্তে শ্রেষ্ঠ হতো টিয়া তার মাথায় হাত বুলিয়ে দিলে, যা স্তব্ধ না চাইতেও বেহায়া মনটা চেয়ে বসেছে। তবে এমনটা হলে স্তব্ধের মন্দ লাগতো না, বরঞ্চ তার সব ক্লান্তি ধোঁয়াশা হয়ে যেত কিছু সময়ের জন্য। যার হাতের ছোঁয়ায় স্তব্ধের ক্লান্তগুলো দূর হবে ভাবছে, তার থেকে আজ স্তব্ধের সব থেকে বড় কষ্টটাই পেয়েছে। স্তব্ধের কাছে আজ টিয়ার ভাবনাগুলোর জন্য স্বার্থপর, শুধু স্বার্থপর। টিয়া চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। টিয়া স্তব্ধকে নিয়ে তার কল্পনা রাজ্যে নতুন একটা জিনিস যোগ করেছে, সেটা হচ্ছে স্তব্ধের বাঁকা হাসি। টিয়া স্তব্ধকে এর আগে কোনোদিন হাসতে দেখেনি। আজ বাঁকা হোক টেরা হোক, সে স্তব্ধকে হাসতে দেখেছে, এটাই অনেক। বাঁকা হাসিতে স্তব্ধকে অমায়িক লাগছিল। এত অসাধারণ কেন স্তব্ধ? ইস, বলতে পারে না টিয়া। এত কিছুর পরেও স্তব্ধের স্তব্ধ মার্কা ফেসটা চোখ বন্ধ করতে ভেসে ওঠে ঝলঝল করে টিয়ার কল্পনায়, যেখানটায় স্তব্ধ আরও বেশি সুন্দর, কারণ ওখানে টিয়া স্তব্ধকে নিজের মতো করে সাজিয়ে নিয়েছে, যেখানে শুধু শান্ত স্তব্ধের বসবাস, রাগী স্তব্ধের দিকে দেখা মেলে না সেখানে, কারণ স্তব্ধের হিংস্র রাগী দৃষ্টি টিয়াকে ঘুমোতে দেয় না। রাতের পর রাত টিয়া নড়ে চড়ে দাঁড়ালো। এই মুহূর্তে আর ভাবতে চায় না টিয়া স্তব্ধকে নিয়ে, কিন্তু কাল কি হবে? স্তব্ধ কাল বিয়ের কথা বলল, কি করবে টিয়া? উফ, মাথা ফেটে যাচ্ছে। টিয়া ইদানিং একদমই স্ট্রেস নিতে পারে না, মাথা মনে হয় ব্লাস্ট হয়ে যাবে। এমন হওয়ার কারণটা টিয়ার অজানা। বেশ কিছুক্ষণ পর টিয়া গুটি গুটি পায়ে রুমে ঢোকে। বেডের কাছে যেতেই দেখতে পায় স্তব্ধ ঘুমিয়ে শু পায়ে বেডের বাইরে পা ঝুলে আছে। টিয়া এগিয়ে গিয়ে স্তব্ধের পায়ের কাছে বসে স্তব্ধের পরনের শুগুলো খুলে দেয়। তারপর আস্তে করে বেডে উঠে গিয়ে স্তব্ধের মাথার কাছে বসে। কিছুক্ষণ তাকিয়ে থাকে স্তব্ধের ক্লান্ত ফেসটার দিকে টিয়া। ঘুমন্ত অবস্থায় খুবই ক্লান্ত দেখাচ্ছে স্তব্ধকে। সুন্দর ফেসটা চোখের নিচে হালকা লাল হয়ে আছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। চকলেট কালার ঠোঁট দুটো শুকিয়ে কাঠ দেখাচ্ছে। টিয়া এই প্রথম স্তব্ধকে এত কাছ থেকে দেখার সুযোগ পেল। আর এই ক্লান্ত ফেস দেখে টিয়ার কেন যেন চোখ দুটো অশ্রুসিক্ত হয়ে গেল। টিয়ার বড্ড মন চাইছে স্তব্ধের উস্কো খুস্কো এলোমেলো সিল্কি চুলগুলোতে হাত বুলিয়ে দিতে, কিন্তু পারছে না। কিছুক্ষণ আগেই যে স্তব্ধ তাকে বলল স্তব্ধ থেকে দূরে থাকতে, যদি রেগে যায় তাকে এত কাছে দেখে আমার মিসবিহেভিয়ার করে স্তব্ধ, সেই ভয়ে টিয়া শুধু তাকিয়েই রইল স্তব্ধের দিকে। কিন্তু টিয়ার মনটা মানছে না। বেশ কিছুক্ষণ নিজের দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে টিয়া স্তব্ধের চুল হাত ডুবিয়ে দিল। স্তব্ধ টিয়ার হাতে স্পর্শে নড়ে চড়ে টিয়ার কোলে মাথা রাখলো স্তব্ধ। এই কাজে টিয়া ভয় পেয়ে গেলেও স্তব্ধকে আবার ঘুমিয়ে পড়তে দেখেই স্বস্তির নিঃশ্বাস নিল সে। তারপর মন দিয়ে স্তব্ধের চুলে হাত বোলাতে বোলাতে টিয়া মনে মনে বিড়বিড় করতে লাগলো, কি আছে তোমার মধ্যে স্তব্ধ? তুমি হিংস্র একটা খুনি মেয়ে জানো, তোমাকে ভালো না বেসে থাকা যায় না। তবু তোমাকে বিয়ে আমি করতে পারবো না। তাহলে ড্যানিয়েল তোমায় ছাড়বে না, না আমাকে বাঁচতে দেবে। আমি যে ওর চোখে ভয়ঙ্কর কিছু দেখেছি স্তব্ধ। তোমার জন্য, নিজের জন্য আমাদের দূরত্ব আমাদের সবার জন্য ভালো স্তব্ধ, সবার জন্য ভালো। টিয়া ফুপিয়ে কেঁদে ওঠে স্তব্ধর দিকে তাকিয়ে। এক সময় যে সিনিয়র এর ভালোবাসা পেতে টিয়া মরিয়া হয়েছিল, এক রাতে ঘুমাতে পারেনি শান্তিতে, আজ তাকে পেয়েও সবার কথা চিন্তা করে তাকে আপন করে নিতে পারছে না। মনে হাজার প্রশ্ন উঠে দাঁড়ায়, কোনো দিকে যাবে সে? এর থেকে যন্ত্রণা আর কিছু নেই টিয়ার জন্য। ড্যানিয়েল তাদের লাইফে হুট করে চলে যায় আসলো, খুবই কি ক্ষতি হতো? টিয়া ঠোঁটে ঠোঁট চেপে নিঃশব্দে কাঁদছে, যার ফলস্বরূপ টিয়ার মুখ মুহূর্তে লাল আভাস হয়ে গেছে। স্তব্ধ পরম শান্তিতে ঘুমিয়ে যেন আজ সে শেষবারের মতো শান্তিতে ঘুমিয়ে নিচ্ছে। কাল কি হয় কে জানে। এদিকে ড্যানিয়েল শিকাগো থেকে ক্যালিফোর্নিয়া শহরে আসার জন্য রওনা দিয়েছে তার পুরো গার্ড টিম নিয়ে, সাথে টনি কায়রাও আছে। দুজনের একজনও স্তব্ধকে নিয়ে মুখ খোলেনি এবারের জন্য না। তাই তাদের অবস্থাও ড্যানিয়েল ভালো রাখেনি। গার্ডদের টর্চারে দুজন মরতে মরতে বেঁচে গেছে। ড্যানিয়েল শুধু অপেক্ষা করছে ক্যালিফোর্নিয়া শহরে পৌঁছানোর, কারণ টনি কায়রা মুখ না খুললেও ড্যানিয়েল।